বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো অনেক দিন পরে বাজারে গেলাম, আর বাজারে যাওয়াই হয় না আমার। বাজারে আগের ভিডিওতেও বলেছি যে আমি সব সময় আমার হাজব্যান্ডের সঙ্গে বাজারে যেতাম। এই যে আমাদের তাল তালতলা কলোনি বাজারের বাজার, তো এখানে যেতাম। আর সে সবসময় পেছনে হাত দিয়ে ঘুরতো, আর আমি তার পিছনে পেছনে ব্যাগ নিয়ে ঘুরতাম। অনেক আনন্দ সেই স্মৃতি। এখন আর ওই বাজারে এই জন্য যেতে ইচ্ছা করে না। যা হোক, বাজার অনেক দিন ধরে ফুরিয়ে গেছে। এদিকে পাবনা থেকে আমার ভাগ্নে আসবে, ও আসতে পারছে না, যার কারণে সব কিছু শূন্য হয়ে গেছে। তা আজকে কিছু মাছ কিনলাম, দশ কেজি আলু কিনেছি, আর ঝাটকা ইলিশ মাছ কিনলাম এক কেজি, চিংড়ি কিনেছি, ছোট চচ্চড়ি খাওয়ার মাছ কিনলাম, আমার ছোটো মেয়ের পছন্দ পাবদা মাছ, ওটা কিনেছি, ট্যাংরা মাছ কিনেছি, আর মাছের যে ফোপড়া, ডিম এগুলো কিনেছি। যাই হোক, এগুলো কিনে টিনে চলে আসলাম। আর এই যে দুইটা পেয়ারা কিনেছি, দুইটা আম কিনেছি। অনেক জিনিসের দাম, যার কারণে আর কিনতে পারলাম না। তবে আল্লাহর তরফ থেকে কোথার থেকে যে আমার এক বান্ধবী এসে হাজির, অর্থাৎ আমার মেয়ের বান্ধবী জ্যোতির আম্মু, সে বাজারে দেখা, সে আমাকে অনেক হেল্প করেছে আজকে। তো এই যে আমরা মাখামাখি করেছি বাজার থেকে নিয়ে এসে, তো এই আমরা মেয়েদের খুবই পছন্দ, কাসুন দিয়ে বিট লবণ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে দিয়েছি। এটা ওর আব্বুরও খুব পছন্দের ছিল। গত বছর সে অনেক আমড়া কিনতো, পেয়ারা কিনতো, তো এবারও এই যে পেয়ারাও মাখিয়েছি। কিন্তু সেই লোকটা আজ আর নেই, আমাদের খাওয়ার সাথী আর নেই। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য তাকে বেহেশত নসিব করেন। তার মৃত্যুর আগের দিনও সে এমন করে পেয়ারা খাচ্ছিল, কে জানতো যে এই লোকটা আর থাকবে না। কষ্টের অনুভূতি আসলে বোঝানো সম্ভব না। এখনও পেয়ারা দেখলে মনে হয় ফল তার এত বেশি পছন্দ ছিল, সেটা আসলে বলে শেষ করা যাবে না। আচার, জলপাইয়ের দিনে সে আচার কিনতো, আম কিনে আচার বানাও, এটা নিয়ে সে ব্যস্ত থাকতো। কিন্তু এবার আসলে কোনো আচারই করতে পারিনি, কোনো আচারই ঘরে নেই। এদিকে ছোটো মেয়ে আচার ছাড়া খেতেই পারে না, তার খুব পছন্দ আচার, ভাতের সঙ্গে আচার খাবে। কিন্তু এবার আর আচার করাই হয়নি, কারণ যার তাগিদ ছিল আচার করো আচার করো, সে তো আর নেই। সে খাক বা না খাক, তার মেয়ে পছন্দ করে, আচার বানাতেই হবে। তো এবার আর আসলে কিছুই হলো না। এবারকার বছরটা কেমনভাবে যে চলে গেল। এই তো সামনে সেপ্টেম্বর আট তারিখ আসলেই এক বছর হয়ে যাবে। দিন দিন দেখতে দেখতে চলে যায়, তবে যার সময় যায় সে বোঝে যে দিনগুলো কিভাবে পার করা হয়। তো সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, আল্লাহর জন্য তাকে বেহেশত নসিব করেন, আর মেয়েদের জন্য সুস্থ স্বাভাবিকভাবে মানুষ করতে পারি, আল্লাহর পথে রাখতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। আল্লাহ যেন আপনাদেরও সবাইকে নিয়ে খায়াত দান করেন, সেই দোয়াই করি। তো আজকে এই যে বাগানে এসে দেখি যে আমার এই যে বারান্দায় একবারে নয়টা ফুল ফুটেছে।